আমরা সবাই জানি ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু খুব কম মানুষই জানে সেই ফাঁসির পর ভগৎ সিংয়ের পরিবারের কী অবস্থা হয়েছিল। একজন সন্তান, একজন ভাই, একজন বিপ্লবীর চিরবিদায়ের পর তার পরিবারের দিনগুলো কেমন কেটেছিল, কেমন ছিল সেই নীরব কান্না, সেই দগ্ধ মা বাবার হৃদয়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই না বলা গল্প, ভগৎ সিংয়ের ফাঁসির পর তার পরিবারের জীবনে নেমে আসা এক অন্ধকার সময়ের কাহিনী। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা এক অনুভব, এক চিরন্তন বেদনার গল্প। চলুন শুনে নিই ভগৎ সিংয়ের পর পরিবারের সেই না জানা অধ্যায়। 23 মার্চ 1931, দিনটা ছিল সোমবার। লাহোরের কেন্দ্রস্থলে কড়া নিরাপত্তায় ঘেরা সেই জেলখানার অন্দরমহলে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। তিন যুবকের জন্য সময় যেন থেমে গিয়েছিল। bhagat singh, Rajguru, Sukhdev, তাদের মৃত্যু পরোয়ানা জারি হয়েছে। কিন্তু ঠিক সেই সময়ে ঘটে এক অস্বাভাবিক ঘটনা। ফাঁসির নির্ধারিত সময় ছিল পরদিন ভোর 6টা, কিন্তু বাস্তবে তিনজনকেই ফাঁসি দেওয়া হয় রাত 7টা 30 মিনিটে। কেন এই অদ্ভুত সিদ্ধান্ত? কি এমন ঘটেছিল যে ব্রিটিশ সরকার নিজেদেরই নির্ধারিত আইন ভেঙে রাতের আধারে এত বড় কাজ করল? চলুন ফিরে যাই সেই ইতিহাসের রহস্যময় অধ্যায়ে। 1930-31 সালের ভারত, দেশ জুড়ে তখন স্বাধীনতার দাবিতে জ্বলছে আগুন। ভগৎ সিংয়ের বিপ্লবী কর্মকাণ্ড, সাহস, আদর্শ তখন যুব সমাজের জন্য হয়ে উঠেছে এক জীবন্ত অনুপ্রেরণা। তিনি কেবল ব্রিটিশদের বিরুদ্ধে বোমা ছোড়েননি, বরং আদালতের ভিতর দাঁড়িয়ে বলেন, আমি চেয়েছিলাম ব্রিটিশদের কানে বাজুক ভারতের স্বাধীনতার বারুদের শব্দ। bhagat singh ছিলেন ক্যামেরার সামনে দাঁড়ানো বিপ্লবী, যিনি মৃত্যুকে ভয় পেতেন না, বরং শহীদ হবার জন্য প্রস্তুত ছিলেন হাসি মুখে। এই জনপ্রিয়তা দেখে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। তারা জানত, যদি এই তিনজনকে প্রকাশ্যে নির্ধারিত সময় ফাঁসি দেওয়া হয়, তাহলে হাজার হাজার মানুষ লাহোর জেলখানার সামনে জড়ো হয়ে যাবে। সেখান থেকে যদি আন্দোলন ছড়িয়ে পড়ে, যদি হিংসা শুরু হয়, এমন সম্ভাবনায় তারা কেঁপে উঠতে শুরু করে। সেই ভয়েই 23 মার্চ সন্ধে 6টার কিছু পরেই জেল সুপারিনটেন্ডেন্টের হাতে আসে এক বিশেষ নির্দেশ: bhagat singh, Sukhdev ও রাজগুরুর ফাঁসি আগেই কার্যকর করতে হবে। জেলের ঘড়িতে তখন সন্ধে 7টা 15 মিনিট। তিন যুবককে বের করা হয় তাদের সেলে থাকা ছোট্ট কক্ষ থেকে। কোনো আনুষ্ঠানিকতা নয়, কোনো ধর্মীয় প্রথা নয়, কোনো পরিবারকে জানানো হয়নি। তিনজনই হাসি মুখে এগিয়ে যান মৃত্যুর দিকে।
তারা তখন গাইছিলেন ইনকিলাব জিন্দাবাদ। ঠিক রাত 7টা 30 মিনিটে তিনজনকে একসঙ্গে ফাঁসি দেওয়া হয়। এই পুরো ঘটনা ঘটে নিঃশব্দে, গোপনে। কিন্তু এখানেই শেষ নয়। তিনজনের দেহ তখনও গরম। কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তাদের মরদেহ চুপি চুপি একটি গাড়িতে তোলা হয়। সেই গাড়ি চলে যায় সতলুজ নদীর তীরে। সেখানে ব্রিটিশ পুলিশরা তাদের মরদেহ পুড়িয়ে ফেলে, একেবারে গোপনে। পরিবারের কাউকে জানানো হয়নি, কোনো ধর্মীয় প্রথাও মানা হয়নি। যেন তারা ছিল কোনো অপরাধী। কিন্তু না, তারা ছিল ভারতের স্বাধীনতার প্রাণ। এই ঘটনার পর গোটা ভারত কেঁপে উঠে। লাহোর থেকে কলকাতা, বোম্বে থেকে কাশ্মীর, মানুষ রাস্তায় নেমে আসে। ভগৎ সিংয়ের সেই গোপন ফাঁসি হয়ে ওঠে এক মহাবিপ্লবের আগুন, যেটা থামাতে পারেনি কোনো ব্রিটিশ অস্ত্র, না কোনো রাজনীতির চাল। তিনজনকে মেরে ফেলেছিল ব্রিটিশরা, কিন্তু তাদের আদর্শ তা বেঁচে আছে আজও। হয়তো এই কারণেই 23 মার্চ আজও মনে রাখা হয় শহীদ দিবস হিসেবে। bhagat singh, Sukhdev আর Rajguru র গোপন ফাঁসি দিয়ে ব্রিটিশ সরকার ভেবেছিল হয়তো জনগণের আবেগকে চুপ করিয়ে দেবে, কিন্তু তার ঠিক পরেই যা ঘটেছিল তা ছিল ইতিহাসে এক বিস্ফোরণ। ভগৎ সিংয়ের মৃত্যু শুধু একটা জীবন শেষ করে দেয়নি, তা এক গোটা পরিবারকে বদলে দিয়েছিল। তার বাবা কিষণ সিং ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, কিন্তু নিজের ছেলের ফাঁসির খবরে তিনি হতবাক হয়ে গিয়েছিলেন। একদিকে গর্ব, অন্যদিকে অস্থির যন্ত্রণায় ভেঙে পড়েছিলেন। আর মা বিদ্যাবতী দেবী, একজন মা হিসেবে ছেলেকে হারানোর বেদনা ছিল সীমাহীন, কিন্তু তিনি কাঁদেননি। তিনি শক্ত ছিলেন। তিনি বলেছিলেন, আমার ছেলে শুধু আমার ছিল না, সে ছিল পুরো দেশের। এই কথাগুলো ছিল যেন সেই যুগের নারীদের আত্মত্যাগের প্রতীক। তার পরিবারকে ঘিরে গোটা দেশ জড়ো হয়ে গিয়েছিল। এই পরিবার হয়ে উঠেছিল স্বাধীনতা সংগ্রামের এক জীবন্ত প্রতীক। তবে সম্মান যেমন বেড়েছিল, কষ্টও তেমনি গভীর ছিল। British Government তাদের জন্য কোনো সুরক্ষা বা সহায়তা দেয়নি। বহু বছর ধরে ভগৎ সিংয়ের পরিবারের সদস্যরা আর্থিক অসচ্ছলতার মধ্যে কাটিয়েছেন। মানসিক দিক থেকেও পরিবারটি তীব্র যন্ত্রণা ও চাপে ভুগেছে। তবে এই পরিবার মাথা নত করেনি। তারা একটাই কথা বলে গিয়েছেন বারবার, আমরা শুধু একজন ছেলেকে হারাইনি, আমরা হারিয়েছি দেশের ভবিষ্যৎকে। আর গোটা ভারত ভগৎ সিংয়ের মা বাবাকে দেখতে লাগল দেশের মা বাবা হিসেবে। পোস্টারে, কবিতায়, সভায় এই পরিবারের নাম উচ্চারিত হতো গর্বে, ভালোবাসায়। তাদের ঘর, তাদের উঠোন, তাদের গল্প সবকিছুই হয়ে উঠেছিল এক জীবন্ত ইতিহাস। এইভাবেই একটি পরিবারের বুকফাটা যন্ত্রণা হয়ে উঠেছিল একটি জাতির শক্তির উৎস।
চলো এবার দেখে নিই এই মৃত্যুর পর সাধারণ মানুষের উপর কি প্রভাব পড়েছিল আর ঠিক কতদিন পর ভারত সত্যিই পেয়েছিল তার স্বাধীনতা। bhagat singh, Sukhdev আর Rajguru র ফাঁসি শুধু একটা রায় ছিল না, এটা যেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে আগুনে ঘি ঢেলে দেওয়া। যখন খবরটা ছড়িয়ে পড়ল, গোটা দেশ যেন একসঙ্গে কেঁপে উঠল। মানুষ কাঁদল, হেঁটে পড়ল, কিন্তু তারপরই দাঁড়িয়ে উঠল আরও দৃঢ়ভাবে। এটা ছিল সেই মুহূর্ত যেটা বদলে দিল দেশের মন ও মানসিকতা। যারা এতদিন ভেবেছিল আবেদন নিবেদন আর শান্তিপূর্ণ প্রতিবাদই যথেষ্ট, তারা বুঝে গেল স্বাধীনতা শুধু মুখের কথা নয়, রক্তের দাবি। bhagat singh, Sukhdev আর Rajguru র মৃত্যুর পর হাজার হাজার যুবক তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে উঠল। তারা আর কেবল গান্ধীজির অহিংস পথে নয়, তারা বিপ্লবের ভাষাও বুঝতে শিখল। শহর থেকে গ্রাম সর্বত্র শুরু হলো চুলবুলে উত্তেজনা। পাঠশালায় পড়া ছাত্র, মাঠে কাজ করা কৃষক, দোকানে বসা ব্যবসায়ী সবাই নিজের মতো করে প্রতিবাদের ভাষা খুঁজে নিতে লাগল। অনেকেই প্রথমবার বুঝতে পারল স্বাধীনতা মৌন প্রার্থনায় নয়, চরম বলিদানেই আসে। এটা ছিল সেই মুহূর্ত যখন গোটা জাতি মনে মনে বলে উঠেছিল, আমরাও প্রস্তুত ভগৎ সিংদের পথেই হাঁটতে। এমনকি যারা কখনো রাজনীতিতে যুক্ত ছিল না, তারাও বলেছিল, এবার নয়, আর না, এবার আমাদেরই কিছু করতে হবে। এটা ছিল এক মোড় ঘুরিয়ে দেওয়া অধ্যায়, যেখানে একটি ফাঁসি হয়ে উঠেছিল এক জাতির জেগে ওঠার সুর। এইভাবেই ভগৎ সিংয়ের মৃত্যু তাকে অমর করে দিয়েছিল। তার রক্ত মিশে গিয়েছিল মাটির সঙ্গে, আর সেই মাটি থেকেই জন্ম নিচ্ছিল হাজার হাজার নতুন বিপ্লবী। এখন প্রশ্ন আসে, তাদের ফাঁসির ঠিক কতদিন পর ভারত পেল তার কাঙ্ক্ষিত স্বাধীনতা? আর এই বলিদানের ছায়া কি ভারতের স্বাধীনতার যাত্রাকে ত্বরান্বিত করেছিল? চলো এবার সেটা দেখা যাক। bhagat singh, Sukhdev আর Rajguru র ফাঁসির দিন ছিল 23 মার্চ 1931, আর ভারত স্বাধীনতা পেল 15ই আগস্ট 1947। অর্থাৎ তাদের বলিদানের ঠিক 16 বছর 4 মাস 23 দিন পর ভারতবর্ষ পেল তার বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা। হ্যাঁ, দীর্ঘ সময়, কিন্তু এই সময়টা প্রতিটা দিন যেন এক একটা জ্বলন্ত আগুন। ইতিহাসবিদরা বলেন, এই তিন যুবকের বলিদানই ছিল স্বাধীনতার বীজ বপনের প্রথম কষ্টকর কিন্তু গর্বিত মুহূর্ত। তাদের ফাঁসি যেন গোটা জাতির হৃদয়ে চিরকালীন দাগ কেটে গিয়েছিল। তারপর যতবার মানুষ ক্লান্ত হয়েছে, হতাশ হয়েছে, থেমে যেতে চেয়েছে, ততবার তারা মনে করেছে, bhagat singh থেমে যাননি, আমরাও থামব না। তাদের মৃত্যুই যেন জাতিকে মনে করিয়ে দিয়েছিল, স্বাধীনতা একটা দাবি নয়, এটা একটা অধিকার যেটা ছিনিয়ে আনতে হয়। তাদের পথ দেখানো আলোই পরে ছড়িয়ে পড়েছিল আজাদ হিন্দ ফৌজের মিছিল থেকে শুরু করে 42-এর আন্দোলনের উত্তাল ঝড়ে।
আর শেষমেশ সেই আলোই ব্রিটিশ শাসনের চোখ ধাঁধিয়ে দিয়েছিল। 15ই আগস্ট 1947, যখন স্বাধীন ভারতের পতাকা উড়েছিল, তখন সেই রক্তের লাল রং যেন বলছিল, তোমরা হারাওনি ভগৎ সিং, তোমাদেরই পথ বেয়ে এসেছে আমাদের বিজয়। এইভাবেই শেষ হয় এক অধ্যায় আর শুরু হয় আরেকটি, স্বাধীন ভারতের পথ চলা।
তিনটি যুবকের প্রাণ। তাদের কোনো স্বপ্ন ছিল না নিজের জন্য, ছিল না ঘরবাড়ি, সম্পদ বা খ্যাতির মোহ। তাদের স্বপ্ন ছিল একটা স্বাধীন ভারত, যেখানে কেউ পরাধীন হবে না, কেউ জুলুমের শিকার হবে না। 23শে মার্চ 1931, এই দিনটা শুধুই একটা ফাঁসির দিন নয়, এটা ইতিহাসের সেই মুহূর্ত যখন একটা জাতি ঘুম থেকে জেগে উঠেছিল। তাদের মৃত্যু হয়তো কিছুই থামাতে পারেনি, বরং শুরু করেছিল এক নতুন সংগ্রাম। কেউ বলেছিল ভগৎ সিং মরে গেছে, কিন্তু কোটি কোটি ভারতীয়র অন্তরে তখনই জন্ম নিয়েছিল আরও হাজার ভগৎ সিং, হাজার Rajguru, হাজার Sukhdev। তাদের মৃত্যু আমাদের শেখায়, স্বাধীনতা কখনো অনুরোধ করে আসে না, ওটা আসে রক্তের পথ বেয়ে, সাহসের সিঁড়ি বেয়ে। আজ আমরা যারা স্বাধীন ভারতবাসী, তাদের সেই আত্মত্যাগই আমাদের প্রতিদিনের নিঃশ্বাসে বেঁচে আছে। তাই আজ যখনই তুমি স্বাধীনভাবে কথা বলো, তুমি যা ইচ্ছা পড়ো, লেখো, স্বপ্ন দেখো, মনে রেখো, সেই অধিকার কিনে আনা হয়েছিল তিনটি হাসি মুখে ফাঁসির দড়িতে ঝুলে যাওয়া প্রাণ দিয়ে। তারা চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক বার্তা, ইনকালাব জিন্দাবাদ। স্বাধীনতার জন্য আত্মত্যাগ কখনো বৃথা যায় না। এই ছিল সেই আত্মত্যাগের গল্প, যা ভারতের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে। আমি Munna, আপনার সঙ্গে ছিলাম History in Old Bengali channel থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও অনেক বিস্মৃত ইতিহাস আমরা নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। ইনকালাব জিন্দাবাদ।